আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Tina's cooking lifestyle. আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো ফাইনালি আজকে আমি আমার ঈদের ব্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট করতে ভুলবেন না। যদিও ঈদ চলে গেছে অনেকদিন আগে, তবুও আমার ব্লগটা শেয়ার করতে পেরে খুবই ভালো লাগতেছে। তো এইটা হচ্ছে কি ঈদের সকাল, সকাল ছয়টার সময় আমরা উঠে গেছিলাম। ঈদের রাতে আসলে ঘুম হয়নি, মনে হয় ফোর্টি থেকে ফোর্টি ফাইভ মিনিটসের মতো ঘুমা ঘুমিয়েছিলাম। তবুও যখন আনন্দময় দিন যায় সময়টা খুবই দ্রুত চলে যায়। আলহামদুলিল্লাহ খুবই ভালো লেগেছে। তো রাতের সব কিছু সেরে মেহেদি পড়তে পড়তে আমাদের অনেক লেট হয়ে যায়। তো সকাল ছয়টাতে উঠেই আমি ব্রেকফাস্টের জন্য সব কিছু বাজার পোড়া করে নিচ্ছি। তো ওইগুলো আপনার মধ্যে রেখে দিয়ে আমি রেডি হয়ে যাব। তো এখানে আমার বাস্কেটটা রেডি ছিল বলে আমি সব কিছু দ্রুত বের করে ওদেরকে দিয়ে দিছিলাম। তো ছেলেরা সবাই রেডি হয়ে এখন জামাতে চলে যাবেন। তো আমি ওর আব্বুকেও ডেকে দিয়েছি আর লাবিব নাজিবকেও ডেকে তুলে দিয়েছি। তো ওরাও খুবই লেটে ঘুমিয়েছিল, কিন্তু আলহামদুলিল্লাহ ওরা খুব ইন্টারেস্টেড ছিল, উঠে গেছে। তো এখন লাবিব রেডি হয়ে গেছেন, নাজিবও রেডি হয়ে যাচ্ছেন, আর আমার ভাই ভাই সবাই রেডি হয়ে যাচ্ছে, ভাতিজা সবাই রেডি হয়ে যাচ্ছে উপরে জামাতে যাওয়ার জন্য। আর এর ফাঁকে আমিও আমার কাজকর্মগুলো সেরে নিচ্ছি। তো ওদেরকে মিষ্টি জাতীয় কোনো কিছু খাবার খেয়ে জামাতে যাওয়া সুন্নাহ, তো আমি কিছু খাজুরের কিছু হালুয়া দিয়ে দিচ্ছি। আর এখানে আমার ভাই নামাজের জন্য সবাইকে ডাকতেছেন স্পিকারের মধ্যে। তো এখন এই তো সবাই রেডি হয়ে গেছে।
লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, ওয়াল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
তো সবাই রেডি হয়ে বের হয়ে গেছেন জামাতে যাওয়ার জন্য। তখন ছিল সাড়ে সাতটা, আটটার দিকে জামাত হবে। তো এখানে সবাই দাঁড়িয়ে গেছেন একটু মেমোরির জন্য, পিকচার তোলার জন্য। তো আমরা ওদের একটু পিকচার তুলে দিলাম। তো ওরা যখন জামাতে চলে যায় এর ফাঁকে আমি ব্রেকফাস্টে সব কিছু রেডি করে আমি নিজেও গোসল করে নোহাকে গোসল করাতে হয়নি, ও বাচ্চা সবাইকে আমরা রাত্রের মধ্যে গোসল করে দিয়েছিলাম। আর এটা করাতে আসলে আমাদের জন্য খুবই ইজি হয়েছিল, নতুবা তো মানে এত খিউ ধরতো সকালবেলাতে। তো বাচ্চা সবাই রাতে গোসল করে ফেলছিল আর বড়রা সবাই সকালে। তো আমিও গোসল সেরে আমি নোহা মামনিকে নিয়ে আর আমরা অন্যান্য সবাই রেডি হয়ে গেছি। তো ওরা জামাত থেকে চলে আসছে। আর প্রতি বছরই আমি প্রেজেন্ট খোলার পূর্বে কিছু পিকচার তুলে নেই, কারণ প্রেজেন্ট খুলতে দিলে ওদেরকে আর পাওয়া যায় না।
ওরা পিকচার তো তোলা দূরের কথা। তো এই তো এখানে আমার বাইজি, আমার বাচ্চারা, ভাইপো সবাই মিলে ওদের একটা পিকচার তুলে নিচ্ছি। নোহা মামনিও খুবই ইন্টারেস্টেড ছিলেন। ঘুম সবারই খুবই কম হয়েছিল, ইভেন বাচ্চাদেরও, বাট ওরা খুবই এনজয় করেছে। আর এভাবে আসলে সবাই মিলে ঈদের আনন্দটাই অন্যরকম, আর এটা সবসময় পসিবল হয়ে ওঠে না। তো এখন আমরা কিছু পিকচার তুলে নিচ্ছি, তারপর বাচ্চাদেরকে ওদের প্রেজেন্ট ওপেন করার জন্য দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে কি ওদের বেস্ট পার্ট, ওরা কি পাবে বা কি র্যাপিংয়ের ভিতরে আছে। আমি আমার বাচ্চাদেরকে অনেক সময় জিজ্ঞেস করে প্রেজেন্ট দেই যে ওরা কি চায়। তো মোটামুটিভাবে ওরা চয়েস করেই নিয়ে আসে, কিন্তু র্যাপিংয়ের সময় আর দেখে না যে আমি কোনটাকে কোথায় র্যাপিং করতেছি বা কি। আর আমি যদি আমার চোখে পড়ে অন্য কিছু তাহলে আমিও আরও কিছু অ্যাড করে নেই। তো প্রেজেন্ট খোলার সময় আমার লাবিব বাবা খুবই স্যাড ছিলেন। হঠাৎ করে ও আর প্রেজেন্ট খুলতে চাইছিল না, তারপর ও চলে গেছে। তো আমি আসলে অন্যান্য বাচ্চাদেরকে আর ওয়েট করাইনি, ও সবাইকে দিয়ে দিচ্ছি। তো বড়দের ছেলেদের জন্য কিছু প্রেজেন্ট ছিল, আর এখানে বাচ্চাদের জন্যই সব কিছু। মেয়েদের জন্য আমি সবার জন্য ড্রেস কিনে নিয়ে আসছিলাম, আর তো এখানে আর কিছু নেই ওদের জন্য। তো সবাই আসলে এখন প্রেজেন্ট নিচ্ছেন। আর গামি জারগুলো বাচ্চারা খুবই উপভোগ করেছে, গুটি বাক্সগুলো। নোহা মামনি একটা প্রেজেন্ট খুললেই ও ওইটার দিকেই তাকিয়েছিল, ওর ওইটা পেয়েই সন্তুষ্ট হয়ে গেছিলো, আর খোলার কোনো ইন্টারেস্ট ছিল না। তো যাই হোক, লাবিব বাবা পরবর্তীতে এসে ওর প্রেজেন্টগুলো ওপেন করে নিচ্ছে। তো আমি একদিকে সরিয়ে রেখেছিলাম, নাজিবকে সবগুলো ওপেন করতে দেইনি। তো আমি সবার প্রেজেন্টগুলো ডিফারেন্ট ডিফারেন্ট র্যাপিং পেপারে র্যাপ করে নিয়েছিলাম যাতে করে ইজি হয়। তো এখানে কিছু গামি বক্স পেয়ার ছিল, আমি ওদেরকেও দিয়ে দিচ্ছি। তো এই তো আমার ভাইজিগুলোও তাদের প্রেজেন্টগুলো খুলে খুবই খুশি। তো সবাইকে আসলে কী দেবো কী দেবো অনেকদিন ধরেই ভাবতেছিলাম, তো যা কিছু চোখে পড়েছে দিয়েছি। আলহামদুলিল্লাহ সবাই অনেক খুশি হয়েছে দেখে আমিও অনেক খুশি। তো এখন আমি দ্রুতভাবে ব্রেকফাস্ট টেবিলটা সাজিয়ে নিচ্ছি। তো আমাকে আমার বোন পুত, আমার ভাবি, আমার ভাই সবাই মিলেই হেল্প করছে, বাতিজা বাতিজা বউ সবাই। আলহামদুলিল্লাহ আসলে সবাই মিলে কাজ করার স্বাদই অন্যরকম। তো আমার তালতো ভাই, তালতো ভাইয়ের ওয়াইফ ওরা আসলে চলে যাবে, লাঞ্চ খেয়েই ওরা চলে যাবে। খুবই তাড়াহুড়া করতেছিল, ওদের কাজ ছিল বিকালে। তো এখানে আসলে ওদের ওরা শান্তিতে কোনো কিছু খেতে পারেনি, বাট ওরা আমাদের সঙ্গে ঈদ করেছে বলে আমরা অনেক খুশি। তো এখানে ওরা ব্রেকফাস্ট করেই আমি ওদেরকে লাঞ্চ দিয়ে দিচ্ছি। তেমন একটা ওয়েট করাইনি, কারণ ওদের জার্নিটা একটু লম্বা, তো ওরা চলে যেতে হবে।
তো ঈদের দিন সব কিছু মিলে আসলে আমাদের আনন্দটা ছিল অন্যরকম, আলহামদুলিল্লাহ। তো এখন দেখতে পাচ্ছেন আমার লাবিব বাবা চলে আসছে। তো এসে ওর প্রেজেন্ট কোথায় ওগুলো জিজ্ঞেস করতেছে। তো আমি একটা একটা করে সেগুলো বের করে দিলাম। তো ওগুলো ওপেন করে এখন ও অনেক খুশি। তো জিজ্ঞেস করলাম ও কেন প্রেজেন্ট খোলার সময় আসেনি। তারপর বলতেছে যে ও পিকচার তোলার জন্য আমাদের একটু লেট হয়ে গেছে, ও আর ভালো পায়নি এসব। আর আমার মনে হয়েছিল আমরা পিকচার তোলার জন্য স্টিক নিয়েছিলাম, হ্যান্ড স্টিক। তো ওইটা ও খুবই ইন্টারেস্টেড, আর ওকে দেওয়া হয়নি বলে ও একটু গুসা হয়ে গেছিলো। তো এটা হচ্ছে গিয়ে নেক্সট ডে, আমরা ঈদের দিন, ঈদের রাতে বাচ্চারা কেক খেয়ে আসছিল। আর নেক্সট ডেতে আমরা কিছু পিকচার তুলেছিলাম, তারপর আমার এক আত্মীয় ঘরে গিয়েছিলাম। তারপর পরের দিন বাচ্চারা ফান ফেয়ারে যাবে, ওরা বলতেছে যে ওরা ফান ফেয়ারে যেতে ইন্টারেস্টেড। তো ওদেরকে নিয়ে আমি ফান ফেয়ারে চলে গেলাম। আমি আর আমার ভাইয়া চলে গেছিলাম একটু শপিংয়ের জন্য বাবিকে নিয়ে। তো বাচ্চারা এখানে অনেক খুশি, তো ওরা অনেক এনজয় করেছে। আসলে বাচ্চাদের এনজয়মেন্ট দেখেই আমারও খুব খুশি লাগে। আর ভাইজি ভাইপো আসলে মন থেকেই একটা মায়া লাগে। আর ওদের হাসিগুলো বা ওদের চাওয়া পাওয়াগুলো পুরাতে পারলেই অনেক শান্তি লাগে। তো এই তো ওরা এনজয় করতেছে, আমি নিচে দাঁড়িয়েছিলাম। আর মামানিও উঠেছিল, ও ছোটো হলেও কিন্তু অনেক কিছুই করতে পারে বড়দের থেকেও বেশি। তো ওরা অনেক এক সময় ফান ফেয়ারের ওইখানে ছিল। আর অনেক বাতাস ছিল বাহিরে, তো আমি ওদেরকে মানিয়ে করে নিয়ে চলে আসছিলাম যে চলে যাই এখন। প্রায় মনে হয় এক ঘন্টার মতো ছিলাম। তো এখানের মধ্যে অন্যান্য রাইডগুলো ছিল অনেকগুলো, তো ওরা তেমন একটা ইন্টারেস্টেড হয়নি, যেটাতে ইন্টারেস্টেড হয়েছিল সেটাতেই উঠেছিল। তো আশা করি আমার আজকের এই ব্লগটি আপনাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লাগে থাকে প্লিজ লাইক কমেন্ট করতে ভুলবেন না। Thank you for watching.
Allah Hafiz.